বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিচ্ছে। আমি আপনাদের প্রথমে দিয়ে বলে দিচ্ছি। প্রথমে রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বয়স আপনারা 32 থেকে 40 হলেও আবেদন করতে পারবেন। পদ সংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। অন্যান্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5টি, এটাও স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 1টি, গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী পেজটি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী পেজে আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 3টি এবং 6 নম্বর অফিস সহায়ক, গ্রেড 20, বেতন ৮,২০০ থেকে 50 থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 12টি। এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সর্বমোট 38টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। তো 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই lpad.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন। অনলাইনে আবেদন শুরু হবে 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 24/4/2025 বিকাল 5 ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 25/3/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 24/4/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন 72 ঘন্টার মধ্যে আপনারা টেলিটকের প্রিপেড নাম্বার হতে পেমেন্টটি করে নেবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে 1 থেকে 5 নং পদের জন্য 100 টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এবং 6 নং পদের জন্য 50 টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা সেম টু সেম এইভাবে আপনারা পেমেন্টটি করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। যারা যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এখানে আপনাদের কি সকল কাগজপত্র প্রয়োজন, এই কাগজপত্রগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। এবং যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।